আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবাদ সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, দুটি প্রশ্নের উত্তর দেব, খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর। কত দিনের বাচ্চা নষ্ট করলে গুনাহ হয় না, এক নম্বর প্রশ্ন উত্তর। দুই নম্বর হলো যে জন্ম বিরতিকরণ ইনজেকশন কন্ডম বা বিভিন্ন রকম যে জন্ম বিরতিকরণ পিল, এগুলো খাওয়া যায় কিনা বা নেওয়া যায় কিনা, এই বিষয়গুলো জানাবো। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন, কতদিনের বাচ্চা নষ্ট করলে গুনাহ হয় না? আসলে কি বাচ্চা নষ্ট করলেই তো গুনাহ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা নিজেদের খাবারে ভাগ বসাবে এই বয়ে হত্যা করে তারা কত নিকৃষ্ট, এটা কবিরা গুনাহ। সূরা মুমিনুনের বারো থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কিন্তু বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, একদম সারাংশ থেকে সৃষ্টি করেছি। এরপরে আয়াতে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাখ্যা করেছেন কিভাবে প্রথম কি অবস্থা রাখেন, তারপর কি অবস্থা রাখেন, তারপর কি অবস্থা রাখেন। আপনি গভীর মনোযোগ দিলে হয়তো বুঝতে পারবেন। আল্লাহ পাক বলেছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পরে আবার বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। এরপরের আয়াতে বলেছেন, ফা খালাকনাল আলাকাতা মুদগা। এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাকাসাউনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। এই আয়াতে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন যে কোন অবস্থায়, কোন মাসে, কোন সময়ে বাচ্চা বা ভ্রূণটা কোন অবস্থায় থাকে, এই বিষয়টা কিন্তু স্পষ্ট করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মাটির সারাংশ থেকে মানুষকে সৃষ্টি করেছি, তারপর জরায়ুতে স্থাপন করেছি, রক্ত জমাট করেছি, তারপর গোশত পিণ্ড করে দিয়েছি, তারপর অস্থি সৃষ্টি করেছি, হাড় গোড় ইত্যাদি সৃষ্টি করেছি, তারপর অস্থির উপরে গোশত তৈরি করেছি, এরপরে নতুন জীবন দান করেছি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত কতদিন থাকবে, তার রিজিক কি হবে, এসবগুলো কিন্তু তার ভিতরে রয়েছে। এখন এই আয়াতের ব্যাখ্যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেন এভাবে তাকে বীর্য আকারে চল্লিশ দিন রেখে দেন, বীর্য আকারে চল্লিশ দিন, রক্ত আকারে আরো চল্লিশ দিন রেখে দেন, গোশত আকারে আরো চল্লিশ দিন রেখে দেন। তারপর তিনি রিজিক দান করেন, আয়ু দান করেন, আমলগুলো লিখে দেন, তারপর তার সমস্ত রিজিকগুলো বন্টন করে দেন। বুখারী শরীফের দুই হাজার নয়শো আটষট্টি নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা স্পষ্টভাবে এসেছে। আপনি ভ্রূণটাকে হত্যা করা কিন্তু হারাম, কিন্তু কিছু অবস্থায় এটা ওলামায়ে কেরাম ফিকহবিদগণ এটাকে জায়েজ বলেছেন। স্তন্যদানকারী মা, স্তন্যদান করছে, এখন আরেকটা সন্তান নিলে এই সন্তানটা দুর্বল হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে, দুগ্ধপুষ্য শিশু আছে। এই ক্ষেত্রে আপনি আপনার সন্তানকে হ্যাঁ আপনি আপনার সন্তানকে না নেওয়ার একটা ব্যবস্থা নিতে পারেন। মনে রাখবেন, একটা বাচ্চা যখন গর্ভ আসে তখন তেতাল্লিশ দিনে সে কিন্তু তার অঙ্গ দৃশ্যমান হয়ে যায়। তো ওই সময়ে, এই সময় বা এরপরে যদি আপনি প্রাণ নাশ করেন, এটা সম্পূর্ণ হারাম। তো তেতাল্লিশ দিনের সময়ে আপনি যদি তাকে অ্যাবর্শনের মাধ্যমে বা যে কোনো উপায়ে আপনি যদি এটাকে নষ্ট করতে চান, তাহলে এটা আপনার জন্য জায়েজ হতে পারে। ফতোয়ায়ে খাজিকান খণ্ডের তিন নম্বর খণ্ডের চারশো দশ নম্বর পৃষ্ঠায় কিন্তু এই মাসালাটা এসেছে। তাহলে আমরা কি বুঝলাম, তেতাল্লিশ দিনের মধ্যেই আপনি অ্যাবর্শনের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আপনি কিন্তু আপনার সন্তানকে আপনি নষ্ট করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এটা কিন্তু তাকওয়ার পরিপূর্ণ খেলাফ। দেখুন, আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং তিনি কিন্তু এটার খাবারের রিজিকের ব্যবস্থা করেছেন। আর চার মাস যদি হয়ে যায় তাহলে মাকরুহে তাহরিম হয়ে যায়, যা হারামের কাছাকাছি। দুরুল মুক্তারে কিন্তু এই বিষয়টা এসেছে। চার মাস হয়ে গেলে অবশ্যই অবশ্যই মাকরুহে তাহরিমি, যা হারামের কাছাকাছি। তো একশো বিশ দিন, একশো বিশ দিন বা চার মাস পরে যদি কেউ এবরশন করা, সর্বসম্মতিক্রমে সর্বসম্মতিক্রমে চার মাস পরে টোটালি হারাম, কোনো অবস্থাতেই ও বাচ্চাকে নষ্ট করা যাবে না। এখন আসুন আমরা আরেকটি প্রশ্ন আমরা একটু জেনে নিই যে আমরা অনেকেই স্থায়ীভাবে পিল ইনজেকশন ব্যবহার করি, এগুলা কি জায়েজ কিনা? না, এটা সর্বসম্মতিক্রমে স্থায়ীভাবে জন্মবিরতিকরণ নেওয়া এটা সম্পূর্ণ হারাম। অস্থায়ীভাবে এটা আপনি নিতে পারেন, যেমন কন্ডমের মাধ্যমে হতে পারে, পিলের মাধ্যমে হতে পারে। অস্থায়ীভাবে আপনি জন্ম বিরতিকরণ বিভিন্ন রকম বিষয় নিতে পারেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আজল করার অনুমতি দিয়েছিলেন। আজল হলো যে চরম মুহূর্তে বীজটাকে স্ত্রীর যৌনাঙ্গে না ফেলে বাইরে ফেলে দেওয়া, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েজ বলেছেন এবং এটাকে এটাকে বলেছেন যে এটা করা যেতে পারে। কিন্তু আপনি যদি গর্ভপাত ঘটিয়ে ফেলেন, গর্ভপাত ঘটানো এটা না জায়েজ বা হারাম। আর চার মাস পরে গর্ভপাত করা এটা সম্পূর্ণভাবে হারাম, এতে কোনো বিন্দু পরিমাণ ছাড় নেই। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আমাদের প্রশ্নগুলো বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।